চিকেন নেক বা মুরগির গলা হিসেবে পরিচিত বাংলাদেশের সীমান্ত ঘেঁষা ভারতের একটি অংশ নিয়ে আলোচনা এখন তুঙ্গে। বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসার পর থেকেই এই আলোচনা চাউর হয়েছে বেশি। প্রশ্ন উঠেছে, ভারত কি আগ্রাসন চালাবে আলোচিত এই চিকেন নেক নিয়ে, নাকি ভারতের প্রাণ ভোমরা খ্যাত এই অংশের গলা চেপে ধরবে কেউ? ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অংশটিকে ডাকা হয় শিলিগুড়ি করিডোর নামে। চিকেন নেক ডাকার কারণ হলো এর ভৌগোলিক বৈশিষ্ট্য, ভৌগোলিক অবস্থানের গুরুত্ব এবং ভারত প্রজাতন্ত্রের যোগাযোগ, নিরাপত্তা ও রাজনৈতিক বিবেচনায় শিলিগুড়ি করিডোর প্রায় সময় আলোচনার কেন্দ্রে থাকে। ভৌগোলিকভাবে শিলিগুড়ি করিডোর ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। আলোচিত এই করিডোরের প্রস্থে এটি 22 কিলোমিটার, কোথাও কোথাও এটি আরও কম। চিকেন নেকের দুই পাশে বাংলাদেশ ও নেপাল, এক পাশে সিকিম আর অন্য পাশে ভুটানের অবস্থান। তবে চীন সীমান্ত খুব দূরে না হওয়ায় ভারতের সাথে চীনের দ্বন্দ্বের কারণেই বরাবরই চীনের নজর রয়েছে ভারতের এই ভূখণ্ডের ওপর। আর সে কারণেই চীন তিব্বতের চুম্বি উপত্যকায় তাদের সেনা মোতায়েন বাড়াচ্ছে প্রতিনিয়ত।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের ৮টি রাজ্য এই করিডোরের মাধ্যমে যুক্ত। কোনো কারণে এই করিডোর বন্ধ থাকলে আকাশপথ ছাড়া আর কোনোভাবে ভারতের দুই অংশের যোগাযোগ করা যায় না। তবে সিকিম বাদে বাকি ৭টি প্রদেশ একত্রে সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত। অবস্থানগত দিক দিয়ে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে, আর এটিই ভারতের একটি দুর্বলতা হিসেবে পরিচিত। আপাত দৃষ্টিতে শক্তিশালী কারো গুরুত্বপূর্ণ দুর্বলতাকে অ্যাকিলিসের হিল বলা হয়ে থাকে, যা শিলিগুড়ি করিডোর ভারতের অ্যাকিলিসের হিল বলেই পরিচিত। শিলিগুড়ি করিডোর দিয়ে যে রেলপথ গেছে সেটিতে মাত্র একটি লাইন আছে। এই করিডোরটি প্রায়ই ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি নয়। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারত ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। এদিকে ভারতের হাতছাড়া হতে পারে সেভেন সিস্টার্স, ভারতকে এমন সতর্কবার্তাই দিয়েছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা the International Institute of Strategic Studies বা IISS। তারা জানিয়েছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে ভারত বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনের সুযোগে অস্থিতিশীল হয়ে উঠতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো।
লন্ডন ভিত্তিক এই গবেষণা প্রতিষ্ঠানটি জানিয়েছে, শুধু বিচ্ছিন্নতাবাদী তৎপরতাই নয়, ঘটতে পারে জঙ্গিবাদী অপতৎপরতাও। এজন্য ভারতকে বিশেষভাবে সতর্ক থাকতে পরামর্শ দিয়েছে প্রতিষ্ঠানটি। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থাটি মূলত বৈশ্বিক নিরাপত্তা, রাজনৈতিক ঝুঁকি ও সামরিক সংঘাত নিয়ে গবেষণা ও বিশ্লেষণ করে থাকে। এমন পরিস্থিতিতে ভারত চিকেন নেক নিয়ে আছে নানামুখী বিপদে। চিকেন নেক থেকে মাত্র ৪৫ কিলোমিটার দূরে ঘাঁটি গেড়েছে চীনের সেনাবাহিনী, আর তারাও এগিয়ে আসার চেষ্টা করছে বলেও জানা গেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই অঞ্চলগুলোতে রয়েছে বিদ্রোহী জনগোষ্ঠীর তাণ্ডব। গোষ্ঠীগুলো তাদের উপস্থিতি জানান দিয়ে যাচ্ছে ক্রমাগত। বর্তমান প্রেক্ষাপটে চিকেন নেক নিয়ে বেশ অসুবিধাতেই আছে ভারত। যদিও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ভারতের কেউই। সম্প্রতি টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, শিলিগুড়ি করিডোর দিয়ে বিদ্যমান রুটের ওপর নির্ভরতা কমিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে রেলপথের একটি বিকল্প নেটওয়ার্ক গড়ে তুলতে চেয়েছিল ভারত। কিন্তু শেখ হাসিনা সরকার পতনের পর ভারতের এই পদক্ষেপ আদৌ কি আলোর মুখ দেখবে তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে।